এটা কি?
তোর
দিচ্ছে আর ওইদিকে কাঁচা।
ও টাটা হয়ে যাচ্ছে কত কারো নজর নাই লাগে রে বাপ। আজকে আমার বিয়ে হচ্ছে করতে বাবা। বসে দেখো পুরো ব্যাঙের মতন ওখানটায় গিয়ে বসে আছে। আজকে গোবিন্দকে দেখো, গোবিন্দকে ডেকে নিয়েছি আমাদের।
সো বন্ধুগণ, ভিডিও শুরুটা যতখানি সুন্দর, ভিডিও শেষটাও কিন্তু ততখানি সুন্দর। কিন্তু মাঝে কিছু কিছু পোর্শনে আজকে আমার বক বক তোমাদেরকে সহ্য করতে হবে, কারণ রান্না দিদি আজকে সে নেই, তাহলে বুঝতে পারছো আমার কি দুর্গতি হবে। লাস্ট 3 মাসে অভ্যাসটা ভীষণই বিগড়ে গেছে, একার হাতে কিছু করবো সেই ক্ষমতাই মনে হচ্ছে এখন হারিয়ে ফেলেছি। তাই দেখতে পাচ্ছ ঘর মুছতে নিয়ে এসেছি, আর সাথে অনেকজনকে জোগাড় করেছি, যেমন দেওর, বর, সবার।
এই হলো অবস্থা, ঘর মোছার অবস্থা।
আজকে সবার ঘর মোছা তোমাদের সাথে শেয়ার করবো।
তোমরা দেখতে পাচ্ছ যেমন শিবানী দি ছিল তার থেকে অধম হলো এই রান্নার দিদি। অবস্থাটা দেখো, কালকে সারাদিন না একটা রান্না বান্না আছে না কিচ্ছু আছে। কটা বাসন মাজতে বলেছি ঠাকুরের, কটা বাসন মেজে তোমাদের গোপুদার অফিসে গিয়ে বসে আছে, আর কোনো কাজ নেই। তার বাড়িতে বিশ্বকর্মা পুজো করবে বলে সে চলে গেছে। যেমন অবস্থা এই কোনার, সেইরকম অবস্থা এই যে ফ্রন্টের দরজা, ওখানটা থেকে আমি মুছে নিয়ে এসেছি, আর পারিনি এগুলো ভিডিও না করে রাখতে, নাহলে তো দেখাতে পারবো না। দেখতে পাচ্ছ আমি আরো কাছ থেকে দিচ্ছি, 10 দিন মানে মনে হয় মোছা পড়েনি, সদ্যই গেছে তারও আগে মনে হয় মোছা পড়েনি। ঘরটাই একটু ভালো করে মোছা, রান্না তো ওই কুলুবুলু কুলুবুলু রান্না যা করতে বুঝেছো। আমি তো আগে দেখতে না মেয়েকে নিয়ে একটার সময় উঠে দুটোর সময় রান্না হয়ে যেত আমার, সেই রান্নাই এখনো। যেমন ছুটি দিয়েছো, এই যে ছুটি দেওয়ার দয়ার সাগর, মোছো এবার ঘর মোছো, ভালো করে ঘর মোছো, হয়েছে? ওটা বাপি দাদের ট্যাঙ্কির জল দিয়ে ধো, ধুয়ে এইখানটা মেলে দাও, এখানে এখানে আর ঘরের সাথে পারবে না, এইটুকু উনি মুছেছে বাইরে ধুতে। স্নান টান হয়ে গেছে, এখন তোমাদের লিটিল গোল্ডের জল গরম করা, একটু বাসন টাসন স্নানের আগে মাজা হয়ে গেছে, ঘরটার পরিষ্কার হয়ে গেছে। এখন ভালোভাবে লিটিল গোল্ডকে আগে খাওয়াবো, খাইয়ে ঠাকুর ঘরে মোটামুটি যেটুকু কাজ সেটুকু গোছাবো, গুছিয়ে এসে তারপর লিটিল গোল্ডকে স্নান করিয়ে আমি রেডি হতে ঢুকবো।
দেখো বন্ধুগণ, দেখো তোমাদের একরত্তি লিটিল গোল্ডের কাণ্ডটা দেখো। যেহেতু আমার সাথে হেল্প করার কেউ নেই, ও বুঝতে পারছে মা কাজ করছে, আমার কাছে কাছে ঘুরে বেড়াচ্ছে, পায়ে হাত পায়ে বাজছে, দু একবার হোঁচট খেয়ে পড়েও যাচ্ছে। তারপর ওকে আমি যেই বলেছি মা বালতিটা একটু রেখে আসো, দেখো কি কিউটভাবে বাইরে রেখে আসছে, কোনো কিচ্ছু নেই, দেখো টেনে কি সুন্দর রেখে আসলো। তারপর আমি এই যে ঠাকুরঘর, রান্নাঘর এগুলো সব মুছে নিচ্ছি, আর ও আমার হাতে পায়ে হাতে পায়ে ঘুরছে, কিভাবে করছি কেন করছি সব কোশ্চেন করছে। কাঁসা পিতলে বাসন এনে দিতে বলছি, সেগুলো টুকটুক করে ধরে ধরে এনে দিচ্ছে, ফোনটা এনে দাও, ফোনটা এনে দিচ্ছে। মানে এখন অনেক কিছু জিনিসও আইডেন্টিফাই করতে শিখে গেছে, বলা মাত্র কোথায় থাকে হয়তো ও গেস করতে পারে, গেস করে ঠিক এনে দেবে আমাকে জিনিসগুলো।
আগের দিন মনে হয় একাদশীর সময় এখানে ধূপকাঠি জ্বালিয়েছে রান্নার দিদি। তা তুমি গেছো যখন, তাহলে এই জায়গাটা একটু পরিষ্কার করে রেখে দিয়ে যাও। আজকে একটা কাজও আমার কাছে করা মানে মনে হবে, মানে বলছি না 100টা কাজ করার সমান। এই বাচ্চা দেখো ঠান্ডার ভেতরে এই যে এখানে ভিজে মাটিতে এই দেখতে পাচ্ছ আমি সবাই মুছে গেছি, হেঁটে বেড়াচ্ছে আর ফ্যাচ ফ্যাচ করে হাসছে। তো এগুলো কে সাফার করবে?
ছোট ছোট জিনিসগুলো ধরে ধরে দাও। হ্যাঁ পারবে ওটা? ভার ওটা মা, দাও, নিয়ে আসো নিয়ে আসো। হ্যাঁ ভেরি গুড, দাও দাও।
আমার ওদিকে ঠাকুর ঘরের কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে, এখন রেডি হয়ে একবারে গিয়ে ফল টল যা যা রয়েছে সেগুলো সব বানাবো। দেখো আমার কথাবার্তা বলতে বা কাজকর্মে কিন্তু অনেক ভুলচুক হবে, নিজে গুণে ক্ষমা করে দিও, আর যেটা ভুল হবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আমি কিন্তু নিজেকে রেকটিফাই করার জন্য অলওয়েজ রেডি থাকি। তো সেরকম দেখতে পাচ্ছ নিজেকে রেডি করার জন্য কিছু গয়না বের করে নিয়েছি। এটা হলো একটা কানে দুল রয়েছে, বহুবার দেখতেই পেয়েছো, এটা আমি ব্লগে পড়েছি। আর তার সাথে দেখতে পাচ্ছ শাশুড়ি মায়ের কিছু গয়না রয়েছে, আমার মায়ের দেয়া কিছু গয়না, বরের দেয়া কিছু গয়না, সবই টুকটুক করে বের করে নিয়েছি। আর এই গলাহারটা বের করেছি তোমাদের লিটিল গোল্ডের জন্য। আজকে লিটিল গোল্ডকে এটা পরাবো।
আমি এখানে দেখতে পাচ্ছ অর্ধেক রেডি হয়ে গেছি, আর পূজাও চলে এসেছে। পূজা এসে ওই যে লিটিল গোল্ডের সাথে ওর ওই চুল টুলগুলো বেঁধে দিচ্ছে। লিটিল গোল্ডকে এখনো টাইপা টাইপা, হ্যাঁ হ্যাঁ কি এনেছে মা, কি অবস্থাকে পেলে তোমাদের লিটিল গোল্ডের লিটারেলি আর কাউকে দরকার হয় না, এটা স্বাভাবিকই, ছোটবেলা থেকে ওকে দেখেছে, এটাই স্বাভাবিক।
দেখ দেখ ব্যাগটা খুঁজে খুঁজে দেখছে কি এনেছে মাম্মাম ব্যাগে।
তো দেবশ্রী দিয়ে এসেছিল, তখন ঝমঝম করে বাইরে বৃষ্টি পড়ছে, মানে ফল টল ওইগুলো কাটাকুটি করার জন্য। তো আমি বললাম যা আছে দেবশ্রী, ফল তো এখন কাটবো না, ঠাকুর মশাই ঢুকবে ঢুকবে যখন, তার আগে তুমি বলবে, তখন গিয়ে ফল টলগুলো কাটবো। কি কি হচ্ছে তোকে, কি কি বলছে? ওই যে এখনো বলে যাচ্ছে, কি বলছে?
হ্যাঁ আরে ব্যাগ থেকে সবে এটা নিচ্ছি, তখন বলছে আতিন দা
হ্যাঁ কি করছে এগুলো? নাচছো তুমি? দিন দিন না দিন দিন, দিন দিন না দিন দিন নাচছো? উফ উফ, লেগেছে লেগেছে মা।
বোকা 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 বোকা।
বোকা বলছে মা মামাম তোমাকে। অবস্থা দেখো কুনো ব্যাঙের মতন ওখানটায় কি বসে আছে। ওঠো। ইমা, এ কি ঘেটো, এ কি টুস টুস টুস। এসো, এই যে আইসক্রিম দেবে মামাম, আইসক্রিম নিয়ে এসেছে।
চলো আইসক্রিম কিনে আনি, চলো মাম্মা।
চোখ করছে দেখো। এসে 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 ভিডিও হবে দিন দিন। আচ্ছা আমার কোলে আসো, আমার কোলে আসো, ফটো তুলে দিই মামা। নাটক, ও রেগে গেছে বুঝেছিস, ওর ভিডিও করে দিসনি, ও তার জন্য দেখ রেগে গেছে কেমন। আদর খাবে বুঝেছিস, এইটা হলো আদর খাওয়ার ধান্দা। ঠিক আছে তুমি মামামের কোলে বসো, মামাম তোমায় সাজাবে। মামামের ফোনটা নাও, গান দেবে, বসো দুষ্ট। আবার পালাচ্ছে, দেখ কি করবো।
এটা কে পড়বে? এটা কে পড়বে?
মনটা এবার পালালে হবে না, এবার মামাম সাজিয়ে দেবে। দেখ মামামের হাতে সব রয়েছে, বকবে কিন্তু পূজা।
মাম্মাম এইদিকে তাকাও, আমি কিন্তু দুই গুনবো, দুই দুই গুনবো।
দেখ কচ্ছপের মতন আমার পেছনে এসছে। আও
এখানে এসো এসো, কাম।
যাও শিগগির যাও, যাও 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 যাও। আজকে গোবিন্দকে দেখো, গোবিন্দকে ডেকে নিয়েছি আমাদের ভিডিও করার জন্য। মানে লিটিল গোল্ড এমন শুরু করেছে লিটারেলি, মানে পারা যাচ্ছে না, এত দুষ্টু। পূজা কাহিল, আমি কাহিল, আমি যে এসি চলছে, পাখা বন্ধ করে দিতে হচ্ছে।
তো আজকে আমি যে দেখতে পাচ্ছ, আজকে আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা হচ্ছে পুতুলস ফ্যাশনে। তোমরা খুব ভালো করেই জানো যে আমি পুতুলস ফ্যাশনের থেকে অনেক শাড়ি পারচেস করি, কেননা ওদের শাড়ি আমার ভীষণ ভালো লাগে। আর এইটা হচ্ছে একদম পুতুল ফ্যাশন থেকে একটা, এটাকে কি বলে, লিনেন না, লিনেন নয়, মাসলিন জামদানি বলে।
হ্যাঁ মসলিন।
এটা মাসলিনের শাড়ি, মানে শাড়িটা এই গরমে পরে এত ভালো লাগছে, মনে হচ্ছে না আমি গায়ে কিছু পরে আছি। এই গরমে আমি মানে এতক্ষণে নাহলে ঘেমে স্নান হয়ে যেতাম। দেখতেই পাচ্ছ শাড়িটার কালার কম্বিনেশনটাও দারুণ, শাড়িটাও দারুণ। তো তোমরাও যদি পারচেস করতে চাও পুতুল ফ্যাশন থেকে, তোমরাও শাড়ি পারচেস করতে পারো।
তো মা মারা গেছে, সোমনাথ দার তো 45 দিন আজকে, সোমনাথ দা না, আজকে নতুন একজন ঠাকুর মশাই আসবে।
কি বলছো বলো, বলো কি বক্তব্য, কি তোমার কি হয়েছে? বক্তব্য পেশ করো, পেশ করো, তোমার কি বক্তব্য?
দুষ্টু বক্তব্য আর কি। আমার আজকে যে শাড়িটা দেখতে পাচ্ছ সুন্দর, এই শাড়িটা কিন্তু এত সফট, কি বলবো, পুজো টুজো সমস্ত কিছুর সময়ই এই শাড়িটা পরলে খুব সুন্দর লাগে।
তোমাদের কি করেছে?
সফট তো সব রকমের কাজ করা যায়। এটা আমি নিয়েছি putuls.com থেকে, তোমরাও চাইলে নিতে পারো। আরো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এখানটায় দেখতে পাচ্ছ পুষ্পপত্র রেডি করে রেখে গেছে গোবিন্দ, ফুল টুল সব ও নিয়ে এসছে। এখানে বেলপাতা টাতা সবই মনে হয় রয়েছে, সেগুলো এই যে ভেতরে রেখে দিয়েছে, রজনীগন্ধার মালা টালা রয়েছে। তো এখন আমি বসে বসে এখানটায় ফল কেটে নেব, আর নৈবেদ্য যেটা হবে সেই নৈবেদ্যটা যে এই যে চালটা রয়েছে চালটা ভিজিয়ে দিই। গোবিন্দ বললো ভেজাবে, এবার কতটা ভেজাবে কতটা ভেজাবে করতে করতে আর ভেজায়নি, মালটা চলে গেছে। বেশি ভিজিয়ে লাভ নেই, অল্পই ভেজাই। জানি না কতজনকে প্রসাদ পাবে, কতজন কি কি করবে জানি না, আমি আমার মতন তো করি, তারপর দেখা যাবে, বেশি কম পরেরটা পরে। তো আজকে কিন্তু একদমই ছোট করে পুজো করা হচ্ছে। আর পুজো করার মানে বিশেষ একটা ইচ্ছা আমার ছিল না, যে বলছি না সকাল থেকে রান্না টুনি নেই, পূজা যদি না আসতো মেয়েকে নিয়ে কখন ভিডিও করতাম আর কখন কি করতাম। এই যদি আমি সোশ্যাল মিডিয়ায় না থাকতাম তাহলে আমার পক্ষে কোনো কিছু করাই কোনো ব্যাপার না। সকাল থেকে উঠে একার হাতে এর আগে বহুবার আমি পুজো অর্গানাইজ করেছি, কিন্তু এই যে ভিডিও করা একটা না প্রচুর চাপ। আমি যেমন তেমন ভাবে তো আর আয়নার সামনে বা সরি মানে ক্যামেরার সামনে চলে আসতে পারি না, কারণ অনেকেই আছে আমাকে দেখে ইনফ্লুয়েন্স হয় যে প্রিয়াঙ্কাদি সমস্তটা একার হাতে করছে, কিন্তু একার হাতে করাটা যে কতখানি ডিফিকাল্ট, যে করে একমাত্র সেই বোঝে। আর একজনদের অবস্থা দেখো,
তুম তুম তুম, এটা কি? তরমুজ, একবার বলেছি।
তরমুজ আমিও শুনেছি একবারে বলেছে
এটা কি?
খাবে, ইস দে, আমি তো দেখছি তো, ওকে দে।
একবারই শুধু বলেছি তরমুজ। আমি খেয়ে নি?
ওরে বাবারে, ওরে বাবারে, কি করছে এরা দুটো, এদের কোনো কাজ নেই।
না না না, একটু একটু করে।
এ ওকে চুম্মা দিচ্ছে, ওকে চুম্মা দিচ্ছে। ইস, পূজা আজকে ব্লাড দিয়েছে বলে নির্জলা উপোস নেই, পূজার ইচ্ছা ছিল নির্জলা উপোস দেবে। হয়েছে, ছাড় মাম্মামকে, নৈবেদ্য বানাতে দে ওকে, তুই এদিকে আয়, ছাড় ছাড়। সমস্ত গোছানো গাছানি হয়ে গেছে, এখন এই সমস্ত জায়গা পরিষ্কার হয়ে গেছে, ঠাকুরমশাই আসার অপেক্ষা। আর পূজাকে আজকে নৈবেদ্য বানানোটা শেখাবো। পূজা অবশ্য পারে, এর আগেও লক্ষ্মী পুজোর সময় এসে আমার হাতে হাতে করেছে, তখন শিখে গেছে। তো এখন ও করবে, আমি তোমাদেরকেও দেখাচ্ছি আর ওকে একটু দেখিয়ে দেখিয়ে শিখিয়ে দিই। ওই দেখো উমা দিচ্ছে একদম দাঁড়িয়ে, কাকে এটা কে মা?
দাদা, এটা নাকি দাদা, বিশ্বকর্মা দাদা।
কে ওটা, কে ওটা, কে? এদিকে বলো, এদিকে বলো।
পাতা পেয়েছে একটা, কোথা থেকে পাতা বলছে নেবে নেবে, টাটা মুয়া। কালকে রাতের থেকে শুরু হয়েছে মুয়া টাটা। এটা কিন্তু দাদা, দাদাকে আমি কোলে নেব, নেবো দাদাকে কোলে নেব, তুমি নেবে দাদাকে কোলে নেবে? প্রথমে বলে বুনু, তারপর বলে দাদা। প্রথমে বলেছে বুনু।
মাম্মাম, মাম্মাম এদিকে তাকাও, এদিকে, এদিকে তাকাও, এই যে মাম্মাম, মাম্মাম, ওটা কে? কে ওটা কে? দাদা, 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 দাদাকে ভালোবাসো তুমি? দাদাকে, দাদা ভালো? এদিকে তাকাও, এদিকে তাকাও, দাদাকে পছন্দ হয়েছে? দাদাকে পছন্দ হয়েছে তোমার?
তো আমার 5 রকমের মিষ্টি দেওয়া হয়ে, 5 রকমের মিষ্টি। এবার জল ভরে দেবো, দিয়ে আমরা ওপাশে চলে যাবো। কলা আর যা যা দিয়ে সাজাতে হবে সব ওখানটা দিয়ে দেবো। একদম পুজো চলছে, ওই দেখো, ওই দেখো পুজো শুরু হলো না, আমাকে আবার ডেকে দেখাচ্ছে মা নমো।
ভালো করে নম করো, নম নম।
ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ, গুড গার্ল। হ্যাঁ, দাদা, দাদা,
দাদা ওই যে পুজো করছে, আরতি করবে এবার। দেখো, দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওরে বাবা। ছোট ছোট করে ওখানে 9 ভাগ করবি। তো এখানে হবে টোটাল 9টা ভাগ নবগ্রহের উদ্দেশ্যে। আর এখানটায় আগের দিন ছোট ননদ এসে বড়দি বলেছিল যে একটা ভগবানের উদ্দেশ্যে করতে হবে আলাদা করে। এটা আমি জানতাম না, এটা আমি ওর কাছ থেকে শিখেছি। এর আগে বহুবার করেছি, ওকেও দিয়েছি যে আমাকে তো বলনি তুমি, আমি ঠাকুরকে আলাদা করে খেতে দিই কিন্তু নৈবেদ্য আলাদা করে সাজাই না ঠাকুরের জন্য। আর লিটিল গোল্ড যা শুরু করেছে দেখো, মা ওই দেখো কোথায় চলে গেছে। তো এখানে পূজাকে দিয়ে আছে নৈবেদ্যটা বানাচ্ছি, পূজা উপোস রয়েছে, 9টা হবে নবগ্রহের উদ্দেশ্যে।
মাঝখানে একটা দেবো।
হ্যাঁ মাঝখানে একটা দেবো। ওই দেখো হাঁচি।
সকাল থেকে ওর আজকে শরীর ভালো না, খালি ঘ্যানর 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 করছে, একটুও সাজবে না, সবাই কোলে কোলে খালি ঘুরে বেড়াবে। কেউ সাজাতে পারলো না ওকে আজকে, চট থাপ্পড় মেরে।
Welcome আমাদের নতুন ঠাকুর মশাই, আমাদের নতুন ইউটিউব, সরি পুরোনো ইউটিউব চ্যানেল আর পূজা ফেসবুক পেজে। তো পূজা মোটামুটি নৈবেদ্য সাজানো চলছে। লিটিল গোল্ড ওর ঘাড়ের উপরে গিয়ে দাঁড়াচ্ছে।
কোথায় দেবো? এই মিডিলে?
আর ছোট ছোট কর।
এই মিডিলে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে দিয়ে দে।
বাবা, কি হচ্ছে বাবা?
এখানে পাঁচটা প্যাকেট আছে, পাঁচটা কেটে কেটে দাও, পাঁচটাই কেটে কেটে দাও মাথা।
পাঁচটাই কেটে দেবো?
তারপর দেরি আছে তো কম করে দিই।
বাবা, তুমি কি করছো বাবা? কি করছো বাবা?
ঠাকুর মশাই মোমবাতিটা দেন তো, মোমবাতিটা ধরাই দিই।
ছেলেরা তো
আমি তো প্রথমবার জানতাম না,
চাটনি
মেয়েদের দেখে নে।
হ্যাঁ আমি নিয়ে এসে আমি জানি না যে আমি কোথা থেকে জানবো। আমাকে বলছে আমার শিলাটা আছে, আসছি।
এগুলো কি ধুনা না? ধুনা লাগছে।
আমি নিয়ে দৌড়াতে দৌড়াতে গেছি, সোমনাথ কষ্ট করে আসবে, আমি দিয়ে দিই বললাম নারায়ণ শিলা। পরে তো জানলাম যে এই পাঁচটা পান ধুতে হবে, এই দায়িত্ব তোমার। এবার পান পাতা পাঁচটা ধুয়ে নিয়ে আসো।
ওই বালতিতে দে না চুবিয়ে।
ও গোবিন্দ আছে, গোবিন্দ একটা কাজ করছে,
বুনে আসেনি। আচ্ছা পাঁচটা আনতে বলেছি, কারে পাঠিয়েছে সে দুটো নিয়ে এসছে। বিয়ে হচ্ছে আজকে আমার, আজকে আমার বিয়ে হচ্ছে।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো তুমি এ নাও।
ওম গঙ্গা চ যমুনা গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু জলসি স্বামী
এই ঘন্টাটা কোথায় রাখলাম জানো? এই নে, এবার না ঘন্টা বাজায় না।
বাজাচ্ছে না, খুঁটে খুঁটে খালি তরমুজ খাচ্ছে।
এই ঘন্টাটা একটা ডান্ডি পাশে নাকি ডান্ডি না পেলে আমি পুজো হবে না।
দাও দাও না গিয়ে।
আচ্ছা খা খা, কোনো
ওর খিদে পেয়েছে।
জানবি কই?
কোথায় গেল বোতলে? এখন
কি করে বাজাবো?
ঘিটা ছিল
ঘি ঘি না দিচ্ছি।
এখানে পুজো দিয়ে দাও তো। তুলসী গাছ আনলে না, বৃন্দা দেবীকে নিয়ে আসো।
নেই তো এখানে, ছাদে আছে।
এটা পুজো দিয়ে দেবো, এটা সিঁদুর লাগাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ লাগাও লাগাও, যা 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 লাগাও তা লাগাও।
এগুলো পরে পরে দেয় পুজো, বুঝেছিস? আপাতত ওখানটা দিয়ে দেয়, পরে আরো জিনিস আছে।
হ্যাঁ ঠাকুরের ওখানে
এটা কি ক্যামেরা?
হ্যাঁ
হুম, কি সুন্দর লাগছে গায়ে।
না
নতুন ক্যামেরা।
না না পুরোনো
ওম দম সকল মহাবিশ্ববিত্ত কর্মকারক বিশ্বগুরু বিশ্বধীত অংশ বাসনাবাণী দণ্ড থেকে ফুলটা দাও।
পুরোনোই। আপাতত ওইটাই কল ভরসা, তো ওইটারই পুজো দিই। আরে এ কি করছে দেখ, তখন থেকে তরমুজটাকে নিয়ে।
ইদম পুষ্পম শিবম পুষ্পম শিবায় নমঃ শিবাচন্দন বিল্লপত্রম শিবায় নমঃ সুপুষ্পম শিবায় নমঃ সদীপম শিবায় নমঃ নৈবেদ্যম শিবায় নমঃ নৈবেদ্যম শিবায় নমঃ
পূজাকে নেবো?
বসো বসো, পুজোতে বসতে হয়, বসো।
আমার নৈবেদ্যম শিবায় নমঃ নৈবেদ্যম শিবায় নমঃ
বসে বসে নাও।
বসো, আমি ওইটি না, বসে যা।
শিবায় নমঃ।
ওই ঠিক আছে, ল্যান্ড হয়ে বসো।
আবার জোকা পাইদ্যম জোকা পাইদ্যম দুর্গায় নমঃ।
কেন ধরাবে?
ওম বিষ্ণুরম দশদিগ্ধ ওম ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে আমাবস্যা তিথৌ ওম ভাদ্র মাসে
এই এই
না নাও, হাতে নাও।
মামা হাতে
আর কেউ আছে?
আসছে।
দেবশ্রী দেবে?
ওই এই তুই দিবি না?
দেবশ্রী অঞ্জলি দেবে?
হ্যাঁ, দেবো তো।
দেবে দেবে। বন্ধ করে দাও, বন্ধ করে দাও, চলে আসো।
বাবা।
না না, ফুল না গপু, চলে আসো, চলে আসো, আর লাগবে না। ফুল না, বেলপাতা কই?
কেন?
তুলসী পাতা তো সব।
বেলপাতা নেই?
ঘন্টা বাজাও।
বাজাও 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 বাজাও। ও উলু উলু দিচ্ছে।
উলুলু দিচ্ছে।
উলু দিচ্ছে, আবার ওইদিকে কাঁসাও বাজাচ্ছে।
সরছে না গপু, সরছে না।
মামা।
হ্যাঁ গোবিন্দ।
হ্যাঁ প্রীতি বলো। হ্যাঁ সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
দেবী সর্বসুখং রূপং দেহি জয়ন্তী দশ দেবেন।
মাথা নিচু করো, মাথা নিচু করো, মাথা নিচু
হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে নেবে।
Head down, head down, head down, head down.
বেশি করে দেয়, ভূত পেতনি যেন ছেড়ে যায়।
ফোনটার পুজো দে, ফোনেই তো সব।
এই ফোনটা দেয়, একটা ফোঁটা দিয়ে দেয়। হ্যাঁ সুন্দর লাগে ও, কারো নজর না লাগে ওরে বাবা। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ওই সবাইকে প্রসাদ ধরে ধরে দিয়েছো। গাড়িগুলো পুজো দেবে না, কোথায় দিচ্ছে? ও সাজতে যাচ্ছে।
হ্যাঁ।
ও বুঝতে পারছে না কোন দিক দিয়ে।
হ্যাঁ খুঁজে পাচ্ছে না দিক দিক। মাচ অ্যাওয়েটেড পুজো আমাদের শেষ হয়েছে, আর তোমাদের গোপুদার সাথে ঝগড়া বেঁধেছে একটা, মানে ইয়েতে নেই, উনি নাকি মোটা মানুষ, উনি বডি নিয়ে বসতে পারবে না, এটা পারবে না, ওটা পারবে না। ও বাবা, অটো স্ট্যান্ডে আবার যোগ্য হচ্ছে, তারা তোমাদের ওপর থেকে দেখাচ্ছি। ওই দেখো যোগ্য হচ্ছে, আগুন জ্বলছে, ব্লার আসছে না, খোলা আজকে আবার ইয়ে করা যাবে না, দরজা খোলা যাবে না, এসএসসির এক্সাম চলছে তো, জানলা।
বন্ধ।
কি হয়েছে? ওটা কোথা থেকে পেলো? ওটা কার?
গামছা ব্যাগে, ওই ক্যামেরা ঢাকা ছিল তাই গামছা।
ওটা ব্যাগে ছিল তোর? ও ক্যামেরা নিয়ে এসেছিলি বলে গামছা। না, প্রসাদ হয়ে গেছে, প্রসাদ সবাইকে দেওয়া হবে। তার আগে বাবা আর মায়ের, শ্বশুরমশাই শাশুড়িমায়ের ফটোতে মালা রয়েছে, গোবিন্দ দিয়ে দিই, আমি একটু ভিডিও করে দিই না। চলো, বড় ফটো নেই, ছোট ফটো আছে।
এটা খুলে দিয়ে, এটা না সুরসুরি লাগে।
বলি এটাতে সুসুরি লাগবে বাবা। হ্যাঁ তো দিয়ে দাও, ঝাউ পাতা, কি পাতা যেন একটা, ঝাউ গাছের পাতা না কি পাতা যেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, দাঁড়া, মালা গিয়ে প্রসাদি করে আনলাম, পরিয়ে দিই। বাবার বড় ছবিটা অফিসে রয়েছে।
এটা ছোট ফটো আমাদের জন্য, ছোট মানুষদের জন্য।
আচ্ছা শুনি,
হ্যাঁ নমস্কার করে নি। দাও, মামুনিকে মালা পরাতে হবে।
দেখো একটা আছে নাকি? এখানে আছে অনেকগুলো। ঘরে ঠাকুর ঠাকুর সবাইকে পরিয়ে দাও। গাড়িতে একটা লাগিয়েছো?
হ্যাঁ,
4 চাকা 2 চাকা দুটোতেই লাগিয়েছো?
2 টাকা ছিল না।
তো এখানে বাড়িতে দেখতেই পাচ্ছ পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন হাতে হাতে সব কাজ পূজার আমাকে মিলে করে নিতে হবে। তো আমার চাল কলা মাখা হয়ে গেছে, গোবিন্দকে ফার্স্ট দিয়েছি, আর তোমাদের গোপুচন্দ্র অফিস থেকে একজন এসেছিল, তাকে দেওয়া হয়ে গেছে। এখন আমি এখনো প্রসাদ খাইনি, পূজাও খাইনি, তো আমরা আমরা প্রসাদ আগে খাই, খেয়ে বাকি গোছানো থাক, যে যখন যে টাইমে আসবে প্রসাদ নিয়ে গিয়ে খেয়ে নিলে হয়ে যাবে। কারণ আজকে রান্না দিদি যেহেতু নেই, বাসন টাসন সব মাজা ঘষা একটা ভীষণ বড় দায়িত্ব, ভীষণ বড় মানে ভীষণ বড় দায়িত্ব, সব ওগুলো মাজা ঘষা করতে হবে, কিছুর সাথে কিছু লাগানো যাবে না। এবার যা ফল রয়েছে সেগুলোই ভাগ বাটোয়ারা করে দেবো, এক্সট্রা করে ফল আর কাটবো না। কেন বলো তো, কাটা ফল কেউ খেতে চায় না। তো এখন দুপুরবেলা লাঞ্চের প্রিপারেশনে যাব, কি রান্না করবো সেটাই ভাবা হচ্ছে।
কেন তুমি যাও জামা পরে এসো।
ওর খালি গা থাকার জন্য আমার কমেন্ট সেকশন বন্ধ হয়ে যায়। এই বাচ্চা বোঝে না, আর বাচ্চার এমনি ঠান্ডা লেগে গেছে, দেখো করছে, দেখো যদি দেখাতে পারতাম।
কি হলো কি হলো,
তো চলো এখন দুপুরবেলা লাঞ্চ প্রিপারেশন করবো।
কিছু বলো,
মেয়ের খাবারও তৈরি হয়নি, 2:30 বাজে, আধা ঘন্টার ভেতর হয়ে যাবে।
কিছু বলো।
তো চলো আগে সেগুলো করি। তোমাদের গোপুচন্দ্র এত বড় ফালতু মানুষ কি বলবো, মানে বিশ্বকর্মা পুজোর কথা তো আমি তো প্রথম থেকে বলে যাচ্ছি যে বিশ্বকর্মা পুজো করবে কি করবে না, তুমি সেটা দেখো, তুমি সেটা দেখো, সেইভাবে তুমি রান্না দিদিকে বলো। সকালবেলা উঠে উনি কাজ টাজ করে চলে যাবে, গিয়ে তারপর করবে। এবার তোমরা বলবে কেন উনি তোমার বাড়িতে কাজ করে বলে কি ওনার পুজো অর্চনা নেই? না, নেই, নেই বলেই আমি ওনাকে নিয়েছি। যদি কারো এরকম থাকে যে লক্ষ্মী পুজোর সময় আসবো না, গণেশ পুজোর সময় আসবো না, ওনার বাড়িতে পুজো হবে বলে ওনাদের কি ছুটি ছাটা নেই, ওনাদের কাজ করে লোকের বাড়িতে বলে কি ওনাদের কাজ করতে নেই? আমি বুঝে শুনে নিয়েছি, কারণ আমি আমার ছোট বাচ্চা নিয়ে সমস্ত কিছু আমার পুজো পার্বণ করতে হয়। কারণ আমার দেখো না যে আমার তো একা সংসার নয়, আমার চারজনকে নিয়ে সংসার। আমার একা সংসার হলে কিছু করতাম না, কেউ কারো দোষ ধরতো না, কারণ এখানে আমাকে দোষ দেওয়ার জন্য হাজার একজন বসে আছে, বিশেষ করে ইউটিউবের লোকজন বসে আছে। এইবার কি করছে, ওনার কোনো দায়িত্ব নেই। অঞ্জলি দিতে আসলো মহারাজ, অঞ্জলি ফঞ্জলি দিয়ে চলে গেল। মানে কে কি খাবে ঘরে, কি রান্না হবে কিচ্ছু না। আজকে বান্টির মাও নেই, বান্টির মার ওখানে তো রান্না হয়। দেখো রান্নাঘরে রান্না করতে ঢুকে মানে যা ধরছি সেইটা ধ্বংস করে রেখে দিয়েছে। একটা মানে সামান্য গাছ রেখেছি, সেই গাছের থেকে এইটা উপড়ে খুলে ফেলে দিয়েছে। আর এইখানটায় পিঁপড়ে আর ছিটে, এটা এরকম ছিটে কোনো সময় মানে ঘষে দেখে না। বেসিনটা তোমাদেরকে দেখাচ্ছি, তুমি বলবে যে এরপর কি বলবো আমি। দেখতে পাচ্ছ বেসিনের অবস্থাই দেখো, এই জায়গাটা এইরকম, জাস্ট এইরকম একটু ডলা দিতে হবে, এই যে ব্যাস, দেখতে পাচ্ছ কেমন চকমকাচ্ছে। দেখবে ঘষবো আরো ঘষবো, দেখবে আরো চমকাবে। এই দেখো এইরকম একটু গতরে জোর দিতে হবে, তাহলে সব ময়লা। দেখতে পাচ্ছ নলটার অবস্থা কি করে রেখে দিয়েছে। এই হলো কাজের লোক। প্রত্যেক দিন বলবো যে দিদি তুমি ঘষো, তুমি ঘষো, যখন সামনে থাকে তখন তো ঝগড়া করা যায় না, বুঝলে? ঝগড়া করলেই বলবে কাজ করবো না। ওনাকে আমি কাজে নেওয়ার আগেই বলে নিয়েছি যে তুমি মাঝপথে আমায় বলবে ঢং করে আমি কাজ করবো না, ওই হবে না। আমি শিবানী দিতে ছেড়ে দিয়েছি ওর জন্য। পরেও এত ভালোভাবে ব্যবহার করি। ছিটে দেখতে পাচ্ছ এটার উপরটা, মানে এই যে দেখ, দেখতে পাচ্ছ কেমন ছিটে, আরো দেখায় দূর থেকে আরো স্পষ্ট ভিজিবল হবে। এই হলো এর ওপর অবস্থা, আর এই হলো কৌটোর অবস্থা।
লবণটা ছড়িয়ে ছিটিয়ে দেখো এই গা দিয়ে সেই রকম তেলের কৌটোগুলোর অবস্থা। দুদিন বাড়িতে নেই, ওনার নাকি কোনো রান্না বান্না নেই, কিচ্ছু নেই। তোমাদের গোপুচন্দ্র না খেয়ে ঘুরছে, আর একবেলা গিয়ে ওই বাড়িতে খাচ্ছে। একটা পরিষ্কার পরিচ্ছন্ন নেই, একটা না। উনি নাকি কালকে দুপুরবেলা গেছে, কালকে দুপুরবেলা না বিকালবেলা এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছে। তোমরা দেখে আমাকে একটু কমেন্ট করে বলো, তোমাদের বাড়িতেও তো তোমরা সংসার করো, এরকম পিঁপড়ে খোদে কতদিন আগেকার না হলে এখানে হাত পড়েছে? অন্তত 1.5 দিন দুদিন তো হবেই, এখানে হাত না পড়লে এরকম হবে না। ধরো এই যে বাড়িতে তোমাদের লিটিল গোল্ডের জন্য এই ওটাকে কি বলে বড় ঠাকুরের পুজো মানসিক রয়েছে, এটা ওটা মানসিক রয়েছে, যেহেতু আমার পুজো বলে তখন উনি না আমাকে একটা ভিডিও করতে আসবে, না একটা কিচ্ছু করতে আসবে। আজকে তো ওনার পুজো, তাহলে কোথায় কে ভিডিও করে দিল? আর আমার তো দরকার ছিল না অফিসের লোকজনের জন্য এত আমার খেসামত কাটা। ওনার অফিসের লোকজন না আমি ওনার টিকি পেলাম না দর্শন পেলাম, কিচ্ছু পেলাম না। হ্যাঁ কেন কি হয়েছে? কে দিয়েছে মেয়ে? কি মা কি করেছে পূজার ঠোঁটটা মেয়ে।
এইমাত্র আমাদের ঠাকুরমশাই ঢুকেছে, ঢুকে ওনার যা ভুচি টুচি ছিল ওইগুলো নিয়ে গেছে, ঘর ঠর নাড়িয়ে দিয়েছে। আর আমার পুজো মানে সন্ধে দেওয়া হয়ে গেছে, তো পূজা ওই যে উমা কোথায় গেল, পূজা ঘরে চলে গেছে। লিটিল গোল্ডও ঘুমাচ্ছে, ওর একটু জ্বর জ্বর মতন এসছে, আর হলো কাশছে, ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে গেছে, মানে এত ধকল না ওর, ঠান্ডা গরম এসি খোলা ছাদ বৃষ্টি সব একসাথে ওর।
তো এখানে চলছে চা বানানো, এই যে চাটা ভালো করে ফুটুক।
উনি তো আগেই দিয়ে গেছে। ঘরের কোনায় কোনায় একটু ছিটিয়ে দাও, আমাদের একটু দেরি না হয় হয়ে গেছে। অল্প একটু অল্প একটু দাও, বেশি দিও না, আঠা আঠা হয়ে যাবে।
আজকে তো কান্নাকাটি বাজিয়ে দিয়েছে, যেমন উঠলো আবার পড়েও গেল।
যাও এই ঘর দিয়ে শুরু করো, হ্যাঁ দুয়ার দিয়ে এই ঘর দিয়ে শুরু করো। দাও ফোনটা মাথায় দাও, সাথে চল।
এই আমাকে একটু দিয়ে যা ভাই, ভীষণ দরকার।
দিয়েছে দিয়েছে দিয়েছে। কোথায় যাচ্ছ তোমরা দুজন? তোমরা দুজন মিলে কোথায় যাচ্ছ? এ ব্লেস you. মনা কোথায় যাচ্ছ তোমরা? কোথায় যাচ্ছ বেবে?
ঠাকুর দেখতে বলো,
ঠাকুরদের এদিকে ঘোরো দেখি দুজনে, তাড়াতাড়ি আসবে।
বাকি টাটা করো।
ও টাটা হয়ে যাচ্ছে, কত খুশি দেখো। কে এটা? কে এ এটা কে? সুন্দর না? যাও tata Mona, tata, bye bye, tata. ওকে দরজাটা খুলতে সাহায্য করো। পূজায় যে এখন যাচ্ছে, বাইরে এখনো টুট গেই রাজাজি রাজাজি হয়ে যাচ্ছে। বদ দিয়ে এসছে ওই ঘরে, এই পাশে নামতে পারবি না।
এটা আজকে মনে হয় সারা রাত চলবে।
হ্যাঁ আজকে কালকে সব চলবে।
না জুতো নিয়ে যাই হাতে করে। বাবারে।
ওই যে গান চলছে।
এই তুই কবে যাবি আবার?
যাবো পরের সপ্তাহে, আমাদের পরের সপ্তাহে আমাদের ওই ইয়েতে যাওয়া রয়েছে, ওই তো গ্রামে হাসনাবাদ।
না না, এর মধ্যে শর্টস করবো আমি, তাহলে তখন গোল করবো। কিসে? না না, আমি তাহলে এর মধ্যে শোন, পরপর অনেকগুলো শর্টস করবো তো, তাহলে একদিন ওই রকম করবো।
আচ্ছা bye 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 bye.
Bye bye.